বসুন্ধরা আবাসিক এলাকায় ব্লক এনে অবস্থিত পিক্সেল আইকন টাওয়ারের প্রজেক্টে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিও স্ক্রিনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি আমাদের প্রজেক্টে প্রবেশের রাস্তা এবং সামনে রয়েছে তিনশো ফিট প্রশস্ত রাস্তা। আমি যদি আপনাদেরকে এই রাস্তাটি পাখির চোখে একবার দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন তিনশো ফিট লিঙ্ক রোড এবং তারপরেই আমাদের প্রজেক্টের প্রবেশের রাস্তা। আপনি যদি সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশে থাকতে চান তাহলে এই প্রজেক্টের বিকল্প নেই, তাই অতি দ্রুত যোগাযোগ করুন। এই প্রজেক্টের অবস্থান বসুন্ধরা আবাসিক এলাকায় এন ব্লক দুশো ফিট এভিনিউ রোড সংলগ্ন বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স ও তিনশো ফিট রাস্তার নিকটে এই প্রকল্পের অবস্থান। ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের প্রজেক্টের সামনে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে রূপায়ণ সিটির একটি প্রজেক্ট হচ্ছে এবং এখানে একটি বড় রাস্তা রয়েছে, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন। আর এই সাইডে যে আরেকটি রাস্তা আছে, এই রাস্তার অপোজিটেই আমাদের এন ব্লকের মেন রাস্তা। এই যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি আমাদের এন ব্লকের মেন রাস্তা।
আমাদেরকে নয় নম্বর রোড দিয়েই আমাদের প্লটে যাইতে হবে।
ওকে ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন আমাদের প্লটটির সামনে চলে আসছি। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে। এই প্লটটি বসুন্ধরা এন ব্লকে অবস্থিত এবং আমাদের এই প্রজেক্টের নাম পিক্সেল আইকন টাওয়ার। এখানে ফ্ল্যাটের সংখ্যা হবে চোদ্দোটি এবং ফ্ল্যাট সাইজ হবে ষোলোশো বর্গফুট কমন স্পেস সহ। আর এখানে মোট জমির পরিমাণ ছয় কাঠা, তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, drawing, dining, living room, family living, kitchen, servant bath, একটি passenger lift, prayer hall, library, bird zone, ঝর্ণা, aquarium, modern gym, barbecue corner, indoor games zone এবং থাকছে আরও অনেক সুযোগ সুবিধা। আরও বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করুন।